আসসালামু আলাইকুম, আমি দীপা চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করে দিবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে চলে এসেছি কিছু শপিং করব। প্রথমত শপিং করব হচ্ছে বাংলাদেশে যাব, সেজন্য ভাবলাম যে বাংলাদেশের প্রথম শপিং করা শুরু করি, বাংলাদেশে যাওয়ার প্রস্তুতি হিসেবে। তো প্রথম ভাবলাম যে এখানে হচ্ছে শু দেখতে এসেছি, তো এখানে শু নিব, দেখি কেমন ভালো ভালো শু পাওয়া যায়। তারপর হচ্ছে ঘরের জন্য কিছু টুকিটাকি শপিং করব আর সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এই যে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শু দেখলাম, তো এখানে নিব। আবার এই দিকে আসলাম হচ্ছে আমার শাশুড়ির জন্য একটা শু নিব। তো উনি তো হচ্ছে স্লিপার টাইপেরই পছন্দ করে। এর আগের বার যখন আমি বাংলাদেশে গিয়েছিলাম তখনও ওনার জন্য শু নিয়ে গিয়েছিলাম। তো এই স্যান্ডেলটা না আমার এত বেশি ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এবং এই শুটা দেখে মায়ের কথা মনে পড়ছে। আমার আম্মু হচ্ছে এই ধরনের স্যান্ডেল পরতে খুবই পছন্দ করতো। আর এটা এত সফট আর কমফোর্টেবল কি বলবো। তারপর হচ্ছে আমার হাজব্যান্ডকে দেখালাম, যেহেতু আমি শপিং করতে একাই এসেছি, তো ভিডিও কলে হচ্ছে আমার হাজব্যান্ডকে দেখিয়েছি। তো বললো যে তোমার পছন্দ মতো দাও। আর এখানে হচ্ছে বাচ্চাদের কিছু দেখছিলাম যে আমার নিসের জন্য, তারপরে হচ্ছে আমার নিজের জন্য দেখলাম। তো আজকে হচ্ছে এখানে শুগুলো আসলে আমার অনেক বেশি ভালো লেগেছে। তো দেখতেছি যে আমার সাইজ অনুযায়ী আছে কিনা, তো এইভাবে আর কি সব কিছু দেখতেছিলাম আর কার জন্য কি নেওয়া যায়। তো এই স্যান্ডেলটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বাট অনেক বড় হবে। তো এই তো মানে আসলে কি ওদের মানে শু কালেকশনগুলো কিন্তু অনেক সময় অনেক ভালো ভালো সুন্দর সুন্দর শু পাওয়া যায়। আর শু কিনতে গেলে আমার ম্যাক্সিমাম হয় যে একটু কমফোর্টেবল হয়, এরকম পরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ পায়ের উপর যাতে কোনো প্রেশার না পড়ে। তো আমি আমার শাশুড়ির জন্য হচ্ছে নিয়ে নিলাম একটা। আর এখানেও দেখছি যে খুব কার জন্য কিনে নেওয়া যায়। তো এখানে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ইয়াররিং আছে, তো এগুলো দেখতেছিলাম যে আসলে গিফটের জন্য। হয় কি আসলে বাংলাদেশে গেলে কি যে নিব সেটাই বুঝতে পারি না। এমনি তো ইচ্ছা হয় যে সব কিছু নিয়ে নিব, কারণ একটা ওয়েটেরও ব্যাপার থাকে। সব কিছু মিলে আসলে অনেক সময় হয় যে এত বেশি কিনে ফেলে পরে হচ্ছে রেখে যাওয়া যায়। আর আমার হাজব্যান্ড হচ্ছে হঠাৎ করে হয়তো বা টিকিট কাটবে, হঠাৎ করে হয়তো বা বলবে যে চলো যাই। এই জন্য আমি ভাবলাম যে না, আস্তে আস্তে যতটুকু পারি শপিং করি। এমনি তো যেহেতু করতে হবে। আর আমার হচ্ছে তাড়াহুড়ার ভিতরে কোনো কিছু কিনলে সেটা আর হয় না। তারপরে দেখা যায় কি যাওয়ার সময় কিন্তু অনেক কাজ থাকে, ঘরেরও টুকিটাকি সেটা সেটা করতে হয়। তাই তো এখানে হচ্ছে কসমেটিকও দেখলাম, তো আমার কাছে অত বেশি ভালো লাগেনি। তো কসমেটিকের জন্য হচ্ছে আমি অন্য কোথাও যাব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ব্যান্ড দেখতে পেলাম। তো জানি না এগুলো নিব কিনা, দেখছি আর কি কী কী নেওয়া যায় সেটা তো অবশ্যই শেয়ার করবো। তো আজকে টুকিটাকি যতটুকু পারি কিনবো, তারপরে হচ্ছে আরও শপিং সেন্টারে যাব, আরও ঘুরবো, তারপরে আরও হচ্ছে কিনবো, এরকম আর কি। অনেক সময় হয় কি যে যখন আপনি কোনো জিনিস কেনার জন্য আসবেন তখন সেটা কিন্তু চয়েস হয় না। হ্যাঁ, আবার যখন এমনি আসি তখন কিন্তু অনেক কিছু চয়েস হয়ে যায়, এমনিতে এমনিতে নিয়ে যায়। আর অনেক সময় আমি অনেক কনফিউজড হয়ে যাই বাংলাদেশে কী নিয়ে যাব। আর হচ্ছে আমার হচ্ছে একটা মাত্রই নিস, আর হচ্ছে তো ওই আমার মেয়ের জন্য তো মানে শপিং তো আমার করতেই হবে। আর খুবই সুন্দর সুন্দর শপিংয়ে ওই জন্য করবো ইনশাল্লাহ। তো সামনে আরও টুকিটাকি এমনিও আমার কিছু কিছু শপিং ওর জন্য আমি করেই রাখি, যখন যেটা ওর জন্য আমার পছন্দ হয় সেটা আমি নিয়ে রাখি। তো এখানে হচ্ছে অনেকে সুন্দর সুন্দর মানে আছে ব্যান্ড দেখলাম, আসলে গিফটটা নেওয়ার জন্য আছে না যে গিফটটা দিব, তো সেগুলোই দেখছিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর ক্লিপ, তো ভাবছিলাম এই ক্লিপগুলো নিব কি না, না আগেই আমি কিনে ফেলেছি। তো আমার <laughs> মানে এরকম আর কি আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম। এটাই হয় আসলে, কী নিব সেটাও বুঝি না। তো আজকে ভাবলাম যে যতটুকু পারি যা কিনবো তো কিনবো, আর যা দেখে যাই তো দেখে যাই। তো আপনারাও দেখতে থাকুন যে আসলে আমি কী কী কিনি, <laughs> এত কিছু কিনতে পারি কিনা। তো অনেকক্ষণ ঘুরু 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 করলাম। আর যেহেতু হচ্ছে আমি একা এসেছি তাই আমার কোনো মানে তাড়াহুড়া নেই, আস্তে আস্তে দেখে দেখে কিনছি। আর হাজব্যান্ডের সাথে আসলে কি হয় জানেন, খুব বেশি তাড়াহুড়া করে, মানে কোনো কিছু মানে দেখা যায় না। তো এখানে আসলাম, এদিক দিয়ে না এই সাইডে একবার অনেক কিছুদিন আগে আমি এসেছিলাম, তখন এত সুন্দর সুন্দর সোপ দেখেছিলাম, একটু ডিফারেন্ট, বাট আজকে সেরকম কিছু পেলাম না, যার জন্য হচ্ছে আমার চয়েস হয়নি, যার জন্য ভাবলাম যে এটা নিব কি না, তাই আর নিলাম না। দেখি সোপ এগুলো হচ্ছে অন্য কোথাও থেকে কিনবো যেখানে ভালো পাওয়া যায়। তো এখানে হচ্ছে অনেক বেবিদের জন্য ড্রেস আছে, তো আমি সেটাই দেখলাম। বাট মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার নিজ হচ্ছে গ্রোথ অনেক বেশি ভালো। তো আমি ভাবলাম যে না এখান থেকে তো পাওয়া যাবে না। আর কাজিনেরও ছোট বেবি আছে, দেখি ওর জন্য যদি কিছু পছন্দ হয় সেটা তো নিব।
নাহলে অন্য কোথাও থেকে নিব। তো এখন আমি যাচ্ছি হচ্ছে হোম গুডসের সাইডে, দেখি ওখান থেকে হচ্ছে বাসার জন্য কিছু মানে কেনাকাটার আছে, যদি খুঁজে পাই তাহলে আর কি নিয়ে যাব। তো এই শপটাতে হচ্ছে আমি সবসময় আসি হচ্ছে মার্শাল অ্যান্ড হোম গুডসে আসি সাধারণত হচ্ছে ঘরে জিনিসপত্রই কেনার জন্য, কারণ আমার ঘরে যত মানে ডেকোরেটিভ জিনিস আছে মোস্ট অফ the things আমি এখান থেকেই বাই করেছি। কেন জানি ওদের শোপিসগুলা আমাকে খুব বেশি একটা অ্যাট্রাকশন করে, যার জন্য আমার এখান থেকেই কেনা হয়। তো আজকেও দেখছিলাম, তো ল্যাম্প সাইডে আর যাব না, কারণ আমি জানি ওইখানে গেলে তো আমার কোনো না কোনো কিছু চয়েস হয়ে যাবে। যেহেতু বাংলাদেশে যাব তাই ভাবছি যে না, এখন যেটা প্রয়োজন সেটাই নিব। এই যে এই মিররটা দেখে তো আমি পুরাই আটকে গেলাম, মানে এত ভালো লাগছিল। আর এখানে হচ্ছে মানে ওয়াল ডেকোরেশনের জন্য যে পেন্টিংসগুলো আছে সেগুলো তো বলবো যে অসম, এত ভালো। যদিও ঢুকবো না বলতে বলতে আমি বের হয়ে গেছি, আর এটা তো আমার চোখেই পড়ে গেছিলাম। তারপরে বললাম যে না দীপা কন্ট্রোল করো, আজকে তুমি এগুলো কিছুই কেনো না, যেটা প্রয়োজন সেটাই কেনো। কারণ জানেন তো বাংলাদেশে যাব, সেজন্য বলছি থাক বাংলাদেশ থেকে এসেই কিনবো, আর আমার যেটা একান্ত বেশি প্রয়োজন সেটাই আর কি নিব। তো এখানে হচ্ছে অনেক বেডিং আইটেম আছে, তারপর হচ্ছে ঘরের পর্দা এগুলো আছে। তো এক এক সাইডে এক একটা আছে। আমি হচ্ছে কি যাচ্ছি, যেটা চোখে পড়ে যায় সেটাই আর কি ভালো লাগে। অনেক সময় অনেক কিছু এত সুন্দর সুন্দর আসে, পরবর্তীতে আর পাওয়া যায় না। সেজন্য আমি ভাবলাম যে না, দেখতে দেখতেই যাই, দেখি যদি কিছু পেয়ে যাই তো সেটাই নিয়ে নিব, ঘরের জন্যই নিব। তো আসলে এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর পেলাম, সব কিছুই পেলাম। দেখেন কি সুন্দর টুল আছে, আর অর্গানাইজ মানে কিছু বক্স দেখতে পেলাম। দেখেন কি সুন্দর বেতের না, বেতের এই বক্সগুলো কিন্তু মানে কি বলবো যে অনেক বেশি সুন্দর লাগছে। তো আমারও কিছু এই অর্গানাইজেশন স্টোরেজ যে বক্সগুলো সেগুলো নিতে হবে কিছু কাপড় টাপড় গুছিয়ে রাখার জন্য। আর এখানে তো অনেক সুন্দর সুন্দর আইটেম দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে দেখেন না, ওরা হচ্ছে সব কিছু গুছিয়ে রাখতেছে। এই স্টোরটা আসলে আসলে এত কিছু দেখা যায় আর পাওয়া যায়। আমি একটা স্টোরেজ নিব সেটাই দেখতেছিলাম। তারপরে আবার একটু বেকিং সাইডে গেলাম, সেটাও দেখলাম। আর হচ্ছে আমি আর কিছু প্যান্ট মানে হাঁড়ি পাতিল এগুলো দরকার ছিল। তারপরে দেখলাম, কিন্তু আমি যেই টাইপের চাচ্ছিলাম সেটা তো পেলামই না। মানে যে প্যানটা আমি এর আগের বার হয় না, আসলেই যখন যেটা পাওয়ার সেটা আমি পাই না। তো এর আগেরবার যেটা দেখে গেছিলাম সেটা আমি পাইনি। তো আমার অনেক মনটা অনেক খারাপ লাগছিল যে আসলে কেন সেদিন নিলাম না, সেদিন নিলে তো ভালোই ছিল। তো এই তো দেখলাম, তো আমি ভাবলাম যে সামনে যাই, সামনে যেয়ে দেখি কিছু পাই কি না। পরে ওদের ডেকোরেশন, ওরা এখানে না মানে সিজনাল হিসেবে হচ্ছে সব কিছু চেঞ্জ হয়। ছিলাম আর ভাবছিলাম আজকে যদি মা থাকতো তাহলে আম্মুকে হয়তো বা আমি জিজ্ঞেস করতাম যে আম্মু তোমার হচ্ছে দেখো এখানে এত সুন্দর সুন্দর জিনিস আছে, তারপর হচ্ছে তোমার কিচেনের জন্য কিছু লাগবে কি না, তোমার এখান থেকে কোনো কিছু তোমার চয়েস কি না, সেগুলো আসলে আম্মুকে বলতে পারতাম, আম্মুকে জিজ্ঞেস করতে পারতাম যে আম্মু তোমার কি লাগবে, বা আম্মু বলো তো আমি কি নিয়ে আসবো। মানে এরকম আসলে আম্মুকে অনেক কিছু জিজ্ঞাসা করতাম। আম্মু কখনো নিজের জন্য কিছুই বলতো না, বলতো যে হ্যাঁ এটা আনো, সবাইকে দেবে। আম্মু হচ্ছে সবাইকে দিতে ভালোবাসতো, সবসময় বলতো কি বেশি বেশি করে চকলেটটা নিয়ে আসবা। মানে আম্মু হচ্ছে, আম্মু তো তখন ডায়ালিসিস দিত, দেখা যেত যে হসপিটালে সবাইকে এসে চকলেট দিত, এরকম বাসায় সবাইকে দিত। তো এটাই ভাবছিলাম যে হয়তো বা মা থাকলে অনেক ভালো হতো, অনেক কিছু জানতে পারতাম। আর বাংলাদেশে যাওয়ার সময় অত একটা আমার টেনশন হতো না যে কী নিব কি না নিব, এগুলাই আর কি। আসলেই মাকে অনেক বেশি মিস করি। অনেক সময় বাংলাদেশে যাওয়ার যখন মনে হয় যে বাংলাদেশে যাওয়ার কথা হয় বা যেতে ইচ্ছে করে, ইচ্ছে করলে অনেক আগেই যেতে পারতাম, বা দেখা যায় যে বছরে এক দুইবার তো যাওয়াই যায়। কিন্তু হয় কি মানে ওইটার ফিলিংসটা আর হয় না, সেই আনন্দটা হয় না। বাংলাদেশে যাওয়ার কথা মনে হলেই হয় কি যে ভেতর থেকে একটা কষ্ট কাজ করে যে আসলে ওইখানে যেতে আমার অত একটা ভালোও লাগে না। শুধু আব্বু আছে আর আমার মেয়ে আছে যে সব সময় বলে পুপি তুমি কবে আসবা, তুমি আসবা না, এইটাই। আর এখানে দেখেন যে হচ্ছে এখানে যে হলোইনের সব কিছু এখনও উঠে গেছে। যে দেখেন খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসগুলো, ভূত টাইপের, হ্যাঁ সব কিছু। তো ওদের হচ্ছে যে হলোইন শুরু হয়ে যাবে, তো এখন থেকে হচ্ছে সবাই বাসাটা বাড়ি সব কিছু হচ্ছে ডেকোরেশন করবে, সেজন্য সব ডেকোরেশনের জিনিস বের হয়ে গেছে। আর সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো বাসায় এখন চলে যাব। আরও দেখেন এখানে যে কত ডেকোরেশনের মানে সব কিছু আছে, আর এগুলো দেখলে তো আমার অনেক বেশি ভালো লাগে। তো আজকে হচ্ছে ভূতের এই জিনিসগুলো দেখে হচ্ছে ভালো লাগছে। আগে বেশি ভয় পেতাম, এখন আর ভয় লাগে না।
তো অনেক রকমের ফ্লাওয়ারের আছে, তো এগুলো ভালো লাগছে। ওই যে বললাম যে এখন নিব না, তো বাংলাদেশ থেকে ঘুরে আসি, তারপর হচ্ছে সব কিছু নিব। এই তো। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি বাসায় যেয়ে শেয়ার করব যে আজকে কি কি কিনেছে। এই যে দেখেন আরেকজন বসে আছে, এটা দেখে তো আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম কি বলবো। হঠাৎ করে তাকিয়েছি না, আর ভাবছিলাম ও মা এটা কি, এখানে কে বসে আছে, এরকম আর কি লেগেছে আমার।
এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।